তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন রোদনে তেলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায় শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায় আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায় শুকনো পাতার মরমরে বাজে কত বেদনায় আকাশে বাতাসে নিষ্পলা সাহাকার হয়ে রয় দুঃখের দহনে করুন রোদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় তুমি কি জীবনের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে জীবন পাতার অনেক খবর রয়ে যায় अगচড়ে প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে জীবন পাতার অনেক খবর রয়ে যায় अगচড়ে কেউ তো জানে না প্রাণের আপতি বারবার সে কি যায় স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায় কেউ তো জানে না প্রাণের আকতি বারে বারে সে কি যায় স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায় ধরনের বুকে পাশাপাশি তো বুকেও বুঝি কারণ দুঃখের দহনে করুন রোদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয়